আমেরিকা সরকার ভারতীয়দের হাত পা বেড়ি দিয়ে ফেরত পাঠিয়েছে, তো ভারতের সম্মান বেড়ে গেছে। আমি আর পর চাই গদি মিডিয়াগুলো কোথায় আছে? গদি মিডিয়াগুলো সব চুপচাপ। রিপাবলিক টিভি, আঞ্জানা আমকাসব, রুবিকা লিয়াকাত, আর একটা চারচোকো আছে, তার নামটা কি জানো? ভুলে যাচ্ছি। না না, দিল্লির না মুম্বাইয়ের, তার নামটা অর্ণব গোস্বামী। আর একটা আছে আমিষ দেবগান। এই হারামখোর দিকে আমি খুঁজছি, এরা কখন বলবে যে ভারত কো অপমান কিয়া গিয়া, ভারতকে চরম অপমান করা হয়েছে, ভারতীয়দের হাত পা। আচ্ছা, তারা ঘুষপেটিয়া ছিল, তাদেরকে প্লেনে ভরে পাঠিয়ে দেখ, হাত পা বাঁধার কি প্রয়োজন ছিল? তাদেরকে মারাত্মক অপমান করেছে, এটা নিয়ে সংসদ উত্তাল হয়েছে। কেন কেন জানেন গদি মিডিয়া চুপ আছে? 100 কতজনকে পাঠিয়েছে, তাদের মধ্যে মুসলিম একটাও নাই, ওই জন্য হারামখোর মিডিয়াগুলো চুপ আছে। যদি 10টা মুসলিম থাকতো আর কেউ থাকতো না, তাহলে বলতো এ লোক আতঙ্কবাদী হ্যাঁ, এ লোক ও হ্যাঁ, গোটা পৃথিবীকে জুড়ে দিত, বোম বারুদ সব চলে আসতো তাদের কাছে। এইটা হচ্ছে দুঃখ। এখন আমাদের দেশে আর একটা বেরিয়েছে, তার নাম হচ্ছে আরামবাগ টিভি শফিকুল। নাম শুনেছেন না শুনেননি? এই হারামখোর প্রতিনিয়ত মিথ্যাচার করছে ইসলামকে নিয়ে। আমি বলেছি এ মুসলমান নয়। রুবিকা লিয়াকাত, আরামবাগ টিভি হারামখোর শফিকুল, নাজিয়া ইলাই খান, সুবুই খান, अगर हिम्मत है तो मेरे साथ 10 मिनट बैठ के दिखा, मैं पूरे देश को सबूत दे दूंगा ये चारों मुसलमान नहीं है, काफिर है, ये हराम का औलाद है और इस्लाम का सबसे बड़ा दुश्मन यही लोग है। আমি শফিককে দেখলাম একটা, আচ্ছা আপনি বলুন তো, দাড়ি টুপি থাকলেই সে মলবি? কথা বলে না? অনেক গাইমুখো হেলে আছে, গাইমুখো হেলে জানেন? শফিকুল একটা দেখছি তার চ্যানেলে গাইমুখো হেলেকে এনেছে। গাইমুখো হেলেটা কোথাকার? দিল্লির। উঁচু টুপি পরে আছে, 15 তল্লা মালটা, চশমা লাগিয়ে আছে। তাকে বলছে এ মৌলবি নে বিজেপি কো ভোট দিয়া দিল্লি মে। দাড়ি টুপি লাগালে গাই মুখো হেলে হারাম করোটা। ঘোষ আছে না গাই দোয়াই, ঘোষরা গাই দোয়াই না? ভোরের বেলায় একটা গাই দোয়াতে ঢুকেছে ঘোষ বালতি নিয়ে, তখন ভোর, একটু মুখ আদার আছে, সে গাই মনে করে এঁড়ে গরুটাকে দোয়াতে গেছে, মেরেছে লাত, তখন দেখছে এটা তো এঁড়ে গরু, গাই না কেন? গায়ের মতন মুখটা, ওটার নাম হচ্ছে গাই মুখো হেলে। তো ওই মালটা হচ্ছে মলবি গোছের।
আরামবাগ টিভি হারামখোর শফিকুলকে বলছি, শোনো, এটা আপনাদিকে হাদিস শোনাচ্ছি, ওই হারামখোরেরও শোনা দরকার আছে। হাদিসটা কি বলে দিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করতে গিয়েছিল। ঘটনাটা জানেন না জানেন না? আল্লাহ নবীর লাশ চুরি কারা? তিনজন ইহুদি। কজন বললাম? তিনজন। তারা পা পর্যন্ত জামা, হাতে তসবি, জিকির, কোরআন, মসজিদে নববীর কোণে, মদিনায় মসজিদে নববীর কোণে তারা এতেকাফ নিয়েছিল। কি বললাম? এতেকাফ। যখন তারা রাতের বেলায় মাটি কুড়ে কবর দিয়ে রাস্তা করছে যে আমরা যেন আল্লাহ নবীর লাশটা চুরি করে নিয়ে যেতে পারি, আর দিনের বেলায় তারা সারাদিন কোরআন পড়ে আর নামাজ পড়ছে। কার্পেটের তলায় কাঠ বিছিয়ে দিয়েছে, ওপরে কার্পেট, তারা তলা দিয়ে পেরিয়ে যাবে রাস্তা। রাতের বেলায় মাটি কুড়ে বাইরে ফেলে আসে শহরে। তিনজন মিলে এই কাজ করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই যুগে বাদশাকে স্বপ্ন দেখালেন যে আমার লাশ চুরি হতে চলেছে। বাদশাহ ঘুম থেকে উঠে বসে গেলেন প্রথম স্বপ্ন দেখে। এত মারাত্মক স্বপ্ন, এটা কি সত্যিকারই আমি আল্লাহর নবীকে দেখলাম? তিনি আবার শুয়ে পড়লেন, আবার স্বপ্ন দেখলেন। তিনি উঠে তার চোখ দিয়ে পানি এলো, আমি কি স্বপ্ন দেখছি? তৃতীয়বার যে স্বপ্নটা নবীজি দেখালেন, সেই তিনজনের চেহারাকে উনার মুখের সামনে তুলে ধরলেন। এই তিনটে ব্যক্তি আমার লাশ চুরি করতে চলেছে, তুমি দেখো, খুঁজো। বাদশা সকালবেলায় উঠে সমস্ত মদিনাবাসীকে দাওয়াত দিলে, শহরের যত লোক আছে আমার ঘরে দাওয়াত। বাদশা কিন্তু চেয়ার নিয়ে বসে গেছে, যারাই ঢুকছে চেহারাগুলো মিলুচ্ছে, কিন্তু মিলছে না, সব শেষ। একজন প্রজা বললে, বাদশা আর একটাও লোক বেঁচে নেই, সবাই খেয়ে ফেলেছে শহরের। বলে, না, এখনো তিনটে লোক বাকি আছে। তখন একজন বলল, হে বাদশা, তিনটে ব্যক্তি যারা মসজিদে নববীর কোণে এতেকাফ নিয়েছে। বাদশার মনে সন্দেহ জাগলো, ডাকো ওই তিনজনকে, বলো বাদশা দাওয়াত দিয়েছে। তারা বলে পাঠালো, বাদশাকে বলো আমরা এতেকাফ নিয়েছি। বাদশা বললে, তাহলে আমাকে যেতে হবে। যখনই বাদশা দেখলো তিনজনের চেহারা মিলে গেল, এই তিনটেই চেহারা আল্লাহ নবী আমাকে স্বপ্ন দেখিয়েছে, অ্যারেস্ট হিম, অ্যারেস্ট করো। তাদেরকে জিজ্ঞাসাবাদ হলো, কার্পেট তোলা হলো, কার্পেটের তলা দিয়ে তারা রাস্তা করছে রাতের বেলায় মাটি কুড়ে শহরের বাইরে ফেলে, আর দিনের বেলায় তারা নামাজ পড়ে আর তসবি করে। আল্লাহ নবীর লাশ চুরি। তো এ হারামখোর শফিকুল ওই রকম ওই চোর মালকে দেখাইছে, অরিজিনাল মৌলবি নয়। যদি হিম্মত থাকে, ও কত বড় মৌলবি, আমার সঙ্গে একবার লাইভে বসতে বল, আমি বেশি লয়, তাকে খালি দিনে তালিম আর তালিমুল ইসলামটা ধরিয়ে দেবো, খালি পড়ে ব্যাখ্যা করে দিবে। ও মাল মৌলবি লয়, এটা গাই মুখ হেলে। আপনার এখানে জলসা করছেন মেলা বসিয়ে, আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন? ওই জন্য আমি বললাম, হারাম হালালকে পেহচান করুন, দিনকে পেহচান করুন। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, এই জলসাগুলোর মেলা যদি বন্ধ না হয়, আগামীতে এই জলসার মেলাগুলোতে জিনার আড্ডাখানা বসবে, আর আটকাতে পারবে না কমিটি বলুন আর বক্তা বলুন। আর এটার জন্য দায়ী হবে এই বক্তারা যারা প্রতিবাদ করবে না। আমি ওই জন্য আজকে প্রতিবাদ করছি যাতে আমাকে দাওয়াত না দেয়। আমি আপনার দাওয়াতের ভুকা নয়। আমি ত্রিপুরায় একটা জলসা করলাম এই বছরে, বিশ্বাস করবেন না, কয়েক হাজার শ্রোতা, আমি একটা মেয়েকে রাস্তায় দেখতে পাইনি। কৈলাসহর জেলা ত্রিপুরার, জেনার বাড়িতে ছিলাম, তিনি হচ্ছেন সংখ্যালঘু সেলের মন্ত্রী, আমি তিনার বাড়িতে ছিলাম, একটা মেয়েকে দেখতে পাইনি, একটা মেয়েকে। আমি এই কয়েকদিন আগে, 20-25 দিন আগে, 23 তারিখে, 23শে জানুয়ারি আমি জলসা করেছি আপনার কোচবিহারের দিনহাটায় একটা মাদ্রাসার জলসা। বিশ্বাস করুন, একটা ফ্যামিলি বাড়িতে ছিলাম, তো সন্ধ্যে থেকে ফজর পর্যন্ত তার বাড়িতে ছিলাম, বেলা 3টেয় ঢুকেছি, একটা মহিলার পায়ের আওয়াজ পর্যন্ত পাই না, গলার আওয়াজ অনেক দূরের কথা, অথচ এক বাড়িতেই আছে। আমরা একদিকে রুমে, মধ্যেখানে কাপড় টেঙে দিয়েছে পর্দা, ওইদিকে মহিলারা আছে, তারা রান্না করছে, সব করছে, খাবার আমাদের কাছে আসছে, বেটা ছেলেটা নিয়ে আসছে, গলার আওয়াজ পায় না। এটা আমি আল্লাহর কসম খেয়ে বলছি। পায়ের আওয়াজ তো দূরের কথা, গলার একটা স্বর বুঝতে পারিনি যে বাড়িটায় মহিলা আছে কিনা, অথচ মা বিটি আছে, বৌমা আছে, সব আছে, আওয়াজ পাই না। আর আমাদের দেশের মেয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। বলুন আমার ভাই, ইমানদারির সঙ্গে হাত তুলে বলুন তো, কোরআনকে সবাই বিশ্বাস করেন তো? সবাই করবো, জোরে বলুন না ইনশাআল্লাহ। কোরআনকে বিশ্বাস করবেন। দেখুন, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, আপনি পৃথিবীর যে কোনো বইকে, আমি একটা বই লিখেছি, আপনি বলতে পারেন বইটা ভুল আছে, আমি মেনে নিলাম ভুল। কোন মৌলবি বই লিখেছে, আপনি ভুল বলতে পারেন। একে অপরকে কোনো বড় বড় মনীষীরা বই লিখেছে, কেউ কিন্তু তার কিতাবের ওপরে লিখতে পারেনি যে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নেই। আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন, কিন্তু বইয়ের ওপরে লিখতে পারেনি যে আমার লেখার মধ্যে ভুল নেই। আল্লাহর কসম, আল্লাহ তাআলা কোরআনে সূরা বাকারার প্রথমেই বলেছেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীতে আর কেউ লিখতে পারেনি, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এরপর ভেবে দেখুন, ইমানদারির সঙ্গে বলুন, কাল সকালে আমি গাল খাই, যা খাবো খাবো, আমি বলে তো চলে যাই। সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাহলে আপনাদের এই এলাকায় একটাও সুদখোর নাই? কথা বলেন, আছে? কোরআন কি বলছে? ওয়াহাল্লাল্লাহুল ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। আল্লাহর নবী হাদিস বর্ণনা করলেন, এ আমার সাহাবীরা শোনো, কেউ যদি 1 টাকা সুদ খায়, সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ। নাউজবিল্লাহ বলেন। যে সুদ খাচ্ছে প্রতিনিয়ত মায়ের সঙ্গে জিনা করছে প্রত্যেক দিন 36 বার করে। ভেবে দেখুন, যে লোক সুদ খাচ্ছে, কোরআনে হারাম আছে, রসুল হারাম বলেছেন, এরপরে যে সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে লোক রসুলের বিরোধী না বিরোধী নয়? আল্লাহ রসুলের দুশ্মন, এর থেকে বড় দুশ্মন আর কেউ হতে পারে না। তুমি যদি বলো আমি নবীর উম্মত, আমি উম্মতে মুহাম্মাদি, তুমি যদি বলো আমি আল্লাহ রসুলকে ভালোবাসি, আমি কোরআনকে বিশ্বাস করি, তাহলে তোমার থেকে বড় নেমক হারাম পৃথিবীতে কেউ নেই। তুমি সুদ খাচ্ছ। বেঈমান কাফেররা নিজেদের মেহনতে কামিয়াব, আজকে আমরা আমাদের মেহনতে নাকাম। কত কোরআনের দাওয়াত, এত এত জলসা, এত মাদ্রাসা, এত মেহনত, এত সম্মেলন, এত ইজতেমা, তারপরেও কিন্তু পরিবর্তন হয়নি। কেন? বেঈমান কাফেররা আমাদের থেকে বেশি মেহনতে কামিয়াবি লাভ করেছে। কেন? তাদের মেহনতে মিষ্টি আছে, আমাদের মেহনতে তেতো জিনিস আছে, তাই না? ইয়াসিনের বয়ান শুনলে ইয়াসিন বলেছে সুদ খাওয়া যাবে না, হারাম, তাই ওর কথা আমল করা যাবে না। আর বেঈমান কাফেররা মেহনত করেছে, তারা বলেছে প্রত্যেকটা বাড়িতে সুদকে ঢুকাও, ঢুকিয়ে দিয়েছে। আশা করি আপনাদের এলাকায় গ্রুপ লোন আর বন্ধন লোন নাই, আছে না নাই? বাড়ি বাড়ি। এটাই তো বেঈমানদের মেহনত, যাদের ঘরে ঘরে ঢুকিয়ে দাও। আপনি বলুন, আপনার সমাজে, মুসলিম সমাজে সব থেকে কম বেতন কাদের? ইমামদের, মৌলবীদের। আচ্ছা, আপনি আপনার এলাকায় এই থানাতে একটা মৌলবি দেখিয়ে দেন, ইমাম দেখান, 6000 বেতন পায়, যার কারণে তার বউ কোমরে কাপড় গুঁজে বন্ধন লোন আর গ্রুপ লোন করতে গেছে। একটা দেখাতে পারবেন? নাই। কেন? আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বিশ্বাসী, আল্লাহর কোরআনে বিশ্বাসী। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত, আমরা বিশ্বাস করি, একটা ইমাম 6000 বেতন পায়, তার মধ্যে আল্লাহ বরকত দিয়েছে যে তার বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে হয় না। তুমি টোটো চালাও কালিয়াচকে, 30,000 রোজগার করো মাসে, তুমি অটো চালাও মাসে 20,000 রোজগার করো, তারপরও আল্লাহ তোমার বরকত দেয়নি যে তোমার বউকে অফিসারের সামনে কাপড় খুলে বলেছে যাও কোমরে কাপড় গুঁজে গ্রুপ লোন আর বন্ধন লোন নিয়ে আয়। জানবেন আল্লাহ আপনার উপরে নারাজ যে আপনার 20,000-এ আপনি বরকত পাননি। আপনার এই 20,000-এ বরকত নেই। আপনি অবাক হবেন, আপনি বিশ্বাস করেননি। যদি হালাল রুজিতে আপনার বিশ্বাস থাকতো, আপনার ফ্যামিলিতে নামাজ থাকতো, আপনার ফ্যামিলিতে রোজা থাকতো, আপনাকে একটা একটা করে বলে দিই, মদ হারাম না হালাল? পানির বোতলটা দেন। একটা মদ নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য এইভাবে স্পর্শ করা হারাম। কি বললাম? খাওয়া অনেক দূরের কথা, এইটাই মদ আছে কিংবা গাঁজা আছে কিংবা আফিং আছে কিংবা হেরোইন আছে, এইভাবে স্পর্শ করাটা কি হারাম? আপনাকে আমি কালিয়াচকে দেখিয়ে দেবো, মুসলমান মদ বিক্রিও করছে, মদ খাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে যখন কোরআনে হারাম আছে, এর থেকে বড় রসুলের দুশ্মন কেউ আছে? এর থেকে বড় আল্লাহর দুশ্মন কেউ আছে? অথচ আপনি অবাক হবেন, একটা অমুসলিম ভাই আপনার রেসপেক্ট করে, আপনার ধর্মকে ভালোবাসে। আমি কয়েকদিন আগে বলেছি, আজকে আবার আপনাদেরকে এখানে বলে যাচ্ছি, এই থানার মানুষকে, মালদা জেলার মানুষ শুনে যান, আমি বর্ধমান ডিস্ট্রিক্টের মানুষ, বর্তমানে গোটা পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ ঘুরি আমি। শুধু পশ্চিম বাংলার ভেতরে জলসা করি না, ত্রিপুরা, আসাম যাই না, আসাম রাজ্যের দাওয়াত নেই না আমি। আমি মুম্বাই জলসা করি, হায়দ্রাবাদে জলসা করি, গুজরাটে জলসা করি, বিভিন্ন রাজ্যে জলসায় যাই। আমি শুধু আপনাদের এখানে নয়, আমাকে যদি বলেন হুজুর 3 ঘন্টা 2 ঘন্টা উর্দুতে বক্তব্য দিতে হবে, আমি টানা উর্দুতে বক্তব্য দিয়ে দিব ইনশাল্লাহ। আমি বিহারে জলসা করতে যাই, চন্দন কেয়ারি, ধানবাদ, পাকুড়, আপনার ওইদিকে ডাহুয়া, ভাগলপুর যাই। সময়ের অভাব বলে ওইদিকে দাওয়াত কমলি। আমার ভাই, আপনি যদি বহরমপুরের কাছে বহরমপুর যান, 34 নম্বর জাতীয় সড়ক ধরে যেমনি আপনি মোড়গ্রাম পার করবেন, একটা মোড়ের নাম পলসন্ডা মোড়, তার আগে একটা ধাবা আছে, পাপ্পুদা ধাবা, পাঞ্জাবিদের। দু ভাই মাথায় পাগড়ি, মুখে দাড়ি, হোটেল চালাচ্ছে। তার হোটেলে বোর্ড লাগিয়ে রেখেছে তিনটে, একটা হচ্ছে মদ পান করা নিষেধ, একটা হচ্ছে মদ বিক্রি নিষেধ, আর একটা হচ্ছে নো স্মোকিং, এখানে ধূমপান নিষেধ। তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এই মুর্শিদাবাদ জেলা 75% মুসলমান, আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম। আর আমি তার হোটেল থেকে বেশি নয় ধুলিয়ান পর্যন্ত মুসলমানদের এমন হোটেল বার করে দেবো 10খানা, যে হারামখোররা মদও খায়, মদও বিক্রি করছে।
এরা জানে হারাম, তারপরেও এর থেকে আল্লাহর দুশ্মন কেউ আছে? আপনি চলুন মসজিদে, বুঝতে পারবেন। মদ খেয়ে মসজিদে প্রবেশ করা যায় না, নিষেধ আছে। আপনি ধরে তাকে মারবেন, গাঁজা খেয়ে ঢুকলে তাকে বেঁধে তার বিচার ডাকবেন। অথচ আমাদের দেশে কন্টিনিউ সুদ খেয়ে যাচ্ছে, জুম্মার দিনে আতর লাগিয়ে মসজিদে নামাজ পড়তে পায় সুদখোররা। কেউ প্রতিবাদ করে না বলে এরা সুদ ছাড়ে না। ইমাম সাহেব যদি খুতবা দেয়, তারপরের দিন ইমামের চাকরি কমিটির লোক তাড়াবে সুদখোরদের চাপে। বীরভূম ডিস্ট্রিক্ট, আমি গ্রামের নাম করব না, বীরভূম থেকে দুজন ইউটিউবার এসেছে, Abdullah media, MD Abdullah, MD Rizwan, আর আপনাদের এলাকার বিভিন্ন মিডিয়ারা আছে। কি আমাকে খেতে দিলে? ও দিলে, ওখানে রাখো, কোরআন শরীফটা সরো, ওইদিকে রেখে দেন। সেই ভালো, আল্লাহ এত বড় জিলাপি, আমি মনে করছি আমাকে দিলে হয়তো খেতে, এইখানে চালিয়ে দিতাম। যাই হোক, দিয়েছে, রাখুন, পরে দেখা যাবে। আমার ভাই, এই বীরভূম ডিস্ট্রিক্টে একজন ইমাম জুম্মার দিনে খুতবা দিয়েছে, সুদের বিপক্ষে বলেছে। রাত 12টার পরে গ্রামের মুসলিম সুদখোর যুবকরা এসে ইমামের কামরায় ঢুকে বলেছে, এর পর কোনোদিন যদি বলেন আপনাকে হত্যা করে দেবো, গুলি করে মার্ডার করব। এটা মুসলিমরা, কোনো হিন্দু এসে বলেনি। আমার ভাই, আজকে কিন্তু আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আমার কিন্তু চাকরি যাবার ভয় নেই, আছে? আমি আপনার মসজিদের কিন্তু ইমাম নয়, আপনার বাপের গুলাম নয়। আমাকে বলেছেন, দাওয়াত দিয়েছেন, এইছি। যদি বলেন এসব বক্তব্য দিতে পারবেন না, আমার গাড়ি রেডি আছে, চাপবো পালাবো, তুই তোর স্টেজ বুঝেলে, আবার যেখানে আসবো এই কথাই বলবো, এইটাই বক্তব্য দেবো, তুই নিতে পারলে নিবি, না হলে নিবি না। ইমানদারির সঙ্গে বলুন তো, কেউ যদি আমার সুদখোর কলার ধরে, কোরআনের আয়াত পরিবর্তন হবে? আমাকে এক চড় মারতে পারো, এক চড় মারলে আমি বরদাস্ত করে নেব। আল্লাহর কসম, কোরআনের আয়াত তুমি কাটতে পারবে না, রসুলের হাদিসকে তুমি কাটতে পারবে না। কবরে যাও, কিয়ামতের দিনে মুলাকাত হবে। আমাকে যত পারবে মা বোন তুলে গাল দাও, মায়েরা যত পারবে গালি দাও, আমি গ্রুপ লোনের বিরুদ্ধে আর সুদের বিরুদ্ধে আমার মৃত্যুকাল পর্যন্ত বলে যাব। যত গালি দিবে দাও, কিয়ামতের ময়দানে মুলাকাত হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে সুদখোরদের অবস্থা কেমন হবে? আল্লাহর রসুল বললেন, তাদের নাড়ি ভুঁড়িগুলো মুখ দিয়ে বেরিয়ে সমস্ত ভেতরের মালগুলো ঝুলবে, আর তারা তাদের ওই জায়গা থেকে রক্ত পুঁজ আর ফিক দিয়ে বের হবে, আর তারা নিজের যন্ত্রণায় নিজেই বাঘের ন্যায় চিৎকার করবে, নিজের দুর্গন্ধে নিজে বাঘের মতো চিৎকার করবে, আর কিয়ামতের ময়দানে হাজির হবে। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হারাম করেছে মদকে স্পর্শ করা, নেশাকে স্পর্শ করা, এরপরেও যারা নেশাগ্রস্ত হবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে কিভাবে হাজির করবেন? আল্লাহ রসুল বললেন, তাদের জিহ্বাটা জমিনে লটকাবে, আর সেখান থেকে রক্ত পুঁজ ছিটিয়ে বের হবে, আর এত দুর্গন্ধ ছড়াবে, নিজের দুর্গন্ধে নিজে বাঘের থেকে বেশি চিৎকার করবে, আর তাদের জন্য রাস্তা হবে জাহান্নামের রাস্তা। আমার ভাই, আপনার মনে মনে হবে, আপনি ভেবে দেখুন, আপনার বিবি সুদে ডুবে আছে, আপনার বিবি গ্রুপ লোনে ডুবে আছে, আপনার স্ত্রী বন্ধন লোনে ডুবে আছে। আপনি ভেবে বলুন তো, এক্ষুনি যদি আমার রাজত্ব আসে, আমি যদি রাজা হয়, আমি যদি বাদশাহ হয়, আমি যদি আপনার দেশের প্রধানমন্ত্রী হয়, আর আমি যদি বিচার ডেকে আপনার চোখের সামনে আপনার বিবিকে আগুনে নিক্ষেপ করি, আপনি আমার পায়ে ধরতে বাধ্য হবেন না? হবেন না? আমার সন্তানকে দিবেন না, আমার স্ত্রীকে আগুনে ছুড়বেন না, আমি মহব্বত করি। হাইরে মুসলমান, তোমার স্ত্রীকে যদি আগুনে নিক্ষেপ করা হয়, অন্যায় করার পরে তুমি বরদাস্ত করতে পারবে না। তুমি ভেবে দেখো, তোমার চোখের সামনে কিয়ামতের ময়দানে তোমার স্ত্রীকে শিকলের সঙ্গে আগুনের শিকলে বাঁধা হবে আর জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে খালি এই সুদের ব্যবসা করার কারণে। আপনি মনে করেছেন ইজ্জতের রুজি কাকে বলে? আপনার জানা নেই। ইজ্জতের রুজি মানে খাসির মাংস, দেশি মুরগির মাংস নয়। ইজ্জতের রুজি আপনি দাস্তারখানে বসবেন, আল্লাহর তরফ থেকে চলে আসবে, আপনি ভাবতেও পারবেন না। আপনি খালি কি করবেন? হালাল রুজির ওপরে হালাল ব্যবসা করুন। রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। যদি এটা বিশ্বাস না হয়, বোম্বে টাটা মেমোরিয়ালে চলে যান, ক্যান্সারের হসপিটালে, কলকাতায় পিজিতে যান, বাঙ্গুরে যান, এমরিতে যান, কোটিপতি, ক্যান্সার হয়েছে, লিভার ক্যান্সার, মুখ দিয়ে চিবিয়ে খাবার খেতে পারে না, এই গলাটা ফেড়ে নালি ভরা আছে, নল ভরা আছে, লিকুইড খাবার যাচ্ছে, কোটিপতি। আর আপনি একজন চাষিবাসী ব্যক্তি, চাষ করেন, লোকের বাড়িতে কাজ করেন, কালিয়াচকে আপনি কাজ করেন, লোকের দোকানে কাজ করেন, রাতের বেলায় এসে বিবি ডাল আর আলু চোখা দিয়েছে, আলু সানা, সেটা দিয়ে মুখ দিয়ে চিবিয়ে ভাত খাচ্ছেন বিবির সঙ্গে দাস্তারখানে, আর বিবির গলায় হাত রেখে ফজর পর্যন্ত ঘুমাতে পেরেছেন এশার নামাজ পড়ে। ফজরে উঠে আবার ফজরের নামাজ পড়লেন। ফজরের নামাজের পরে এক কোণে বসে নিরালায় আল্লাহর কাছে চোখে পানি ফেলান, আল্লাহ তোমার থেকে বড় দয়ালু কেউ নেই, আমার থেকে বড় সুখী কেউ নেই, তুমি আমাকে রুজি দিয়েছো, হালাল রুজি, তুমি আমাকে খাবার দিয়েছো, আমি মুখ দিয়ে খেতে পেরেছি, আল্লাহর শুকর আদায় করে চোখের পানি ফেলান। বড় কষ্ট লাগে। আমার একজন উস্তাদে মুহতারাম আমার কিতাবের পরীক্ষা নিয়েছিলেন, তেনার নাম হচ্ছে আপনার নামটা ভুলে যাচ্ছি উনার, বহুত বড় আলেম, মুম্বাই আমার পরীক্ষা নিয়েছিলেন। তো তিনার একটা বক্তব্য শুনেছিলাম সালানা পরীক্ষার পরে। তো তিনি বলেছিলেন, ভাই, সমস্ত লোককে, आप लोग जिंदगी में अगर अल्लाह के पास अपने गुनाह को माफी कराना चाहते हो तो मुराक्कबा कर लो। মুরাক্কাবা কি? আমরা সারাদিন রাস্তাঘাটে চলাফেরা করি, মিলামিশা করি, করি না করি না? আমাদের শোবার সময় কখন? এশার পরে রাত্রে, ঠিক কি না? সব কাজ বন্ধ, এরপরে ফজর পর্যন্ত ঘুমায়। এই এশার নামাজ পড়ে নামাজ হয়ে গেল, খানা খেয়ে নিলেন। বাড়িতে যদি ফাঁকা রুম থাকে সেখানে কেউ কি প্রবেশ না করতে দিয়ে নামাজের মুসল্লাটা উজু করে বসুন বিছিয়ে দিয়ে, মনে মনে ভাবুন সারাদিনে আমি কতগুলো পাপ করলাম, আমার দ্বারা ভুলবশত কতগুলো গুনাহ হয়েছে। যে গুনাহটাই মনে পড়বে ইস্তেগফার করে নেন, আল্লাহ আমি ভুলবশত করে ফেলেছি, আল্লাহ আমি ইস্তেগফার করছি। যে নেক কাজটা মনে পড়বে যে আল্লাহ তুমি আমার দ্বারা এই ভালো কাজটা করিয়েছো, আমি তোমার শুকর আদায় করছি। সারা দিনে যে ভালো কাজটা করলেন আল্লাহর কাছে শুকর আদায় করলেন, সারা দিনে যে পাপটা করলেন আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হয়ে গেল। তাহলে জানবেন আপনি ক্লিয়ার হয়ে গেলেন। আমার বন্ধুগণ, আমার ভাই, মুরাক্কাবা করুন জিন্দেগিতে, আল্লাহর উপরে ভরসা রাখুন। এই কোরআনে আল্লাহ তাআলা বলেছেন দুনিয়া সম্পর্কে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা, আপনি ধোকায় পড়ে আছেন। এই দুনিয়া আপনাকে ধোকা দিচ্ছে। আপনার জন্য তিনটে মারাত্মক প্ল্যাটফর্ম দাঁড়িয়ে আছে। নাম্বার এক, আপনি দুনিয়া ছাড়ার পরে প্রথম প্ল্যাটফর্মের নাম হচ্ছে কবর। এই কবরকে কেউ অস্বীকার করতে পারবে না। আজকে আপনাকে বলে দিই, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, আপনার কালিয়াচকের যতগুলো মাস্তান আছে, এই গোটা মালদা জেলায় যতগুলো মাস্তান আছে, শুধু এই মাস্তানগুলো নয়, যতগুলো নেতা মন্ত্রী আছে, এমএলএ এমপি আছে, যার কাছে যতই শক্তি আসুক, যার কাছে যতই পাওয়ার হোক, আল্লাহর কসম করে বলছে, আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। মানুষ কিন্তু সবল নয়, মানুষ কেউ সবল, মানুষ কিন্তু কেউ সবল নয়। তার একটা দলিল দিচ্ছি। বর্তমানে যতগুলো বাদশা দেখছেন, বাদশা হোক, মন্ত্রী হোক, এমএলএ এমপি হোক, পৃথিবীর প্রেসিডেন্ট হোক, অতটা পাওয়ারফুল নেতা আমার মনে হয় আর আসবে না। কার মতো? ফেরাউনের মতো। ফেরাউন মিশরে দাঁড়িয়ে পড়েছিল, আলা রাব্বুকুমুল আলা, উঁচু জায়গায় দাঁড়িয়ে এলান করলে, হে মিশরবাসী শোনো, আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব আর আমি হচ্ছি সব থেকে শক্তিশালী। আল্লাহ ফিরাউনের নিচুড়ে রস বার করে দিয়েছে, তার অস্তিত্ব মিটিয়েছে। নমরুদ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে নমরুদ। ইব্রাহিম নবী কার কাছে মদত চাইলেন? কোনো গাছের কাছে নয়, কোনো মানুষের কাছে নয়, কোনো ঢিপির কাছে নয়, কোনো পীর মুর্শিদের কাছে নয়। তিনি যদি মদত চেয়েছেন আল্লাহকে বলেন, আল্লাহ তুমি ছাড়া আমার কোনো মদতকারী নেই, তুমি আমাকে এই নমরুদের আগুন থেকে হেফাজত করো। আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম জারি করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ক্ষান্ত হও, আমার ইব্রাহিমের শরীরের একটা পশমকে জ্বালাবার ক্ষমতা তোমার নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন একটা পশম জ্বালাতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। নমরুদকে আল্লাহ বেইজ্জতির সঙ্গে মৃত্যু দিয়েছে। কিয়ামত পর্যন্ত এই কোরআনের নজির আছে, আমি নমরুদকে জিল্লাত ভরি মৃত্যু দান করেছি।